বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক একের দুই নম্বর অঙ্কের, অর্থাৎ সরল করো, এখানে দুই নম্বর অঙ্কের আমাদের ক, খ এবং গ নম্বর অঙ্কের সমাধান। তো আমরা আজকে এই তিনটে অঙ্কের সমাধান করব। প্রথমে আমরা দুই নম্বরের ক থেকে শুরু করি। তো দেখো এখানে দেওয়া আছে দুই নম্বরের ক, x plus y whole square plus two x plus y into x minus y plus x minus y whole square. তো আমরা এটাকে সমাধান করব। তো দেখো এখানে আমরা দেখো দুই ধরনের রাশি রয়েছে, একটা এক্স প্লাস ওয়াই, একটা এক্স মাইনাস ওয়াই। দেখো এখানে x plus y whole square plus two x plus y x minus y plus x minus y whole square. তাহলে দুই ধরনের রাশি এবং একটি ধ্রুব রাশি দুই রয়েছে। তো আমরা এখান থেকে এই যে দুই ধরনের রাশি রয়েছে, আমরা এই দুই ধরনের রাশিকে আমরা একটি চলক ধরে নিব। তাহলে আমরা এখান থেকে ধরে নিব, ধরি এক্স প্লাস ওয়াই সমান এ এবং এক্স মাইনাস ওয়াই সমান বি। আমরা এক্স প্লাস ওয়াই সমান এ আর এক্স মাইনাস ওয়াই সমান বি বি ধরে নিলাম। তাহলে এখানে প্রদত্ত রাশি অর্থাৎ আমাদের যে মূল অঙ্ক রয়েছে এটা তাহলে কি আসবে দেখো, তাহলে প্রদত্ত রাশি এখন প্রদত্ত রাশি দেখো এটা আসবে, আমরা এটাকে এ ধরেছি, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে কি লিখবো, এ লিখবো, এ। তাহলে এর উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব, এরপরে প্লাস, এখানে প্লাস দিব, আবার টু লিখবো, এখানে টু, এটার মান আবার আমরা এ ধরেছি দেখো, তাহলে এটা লিখবো এ, এরপরে এর সাথে কিন্তু এই এক্স মাইনাস ওয়াই এটা বি গুণ হিসেবে আছে, তাহলে এটা আমরা বি ধরেছি, তাহলে এখানে বি হবে ইন্টু, এরপরে প্লাস, এখানে আবারও এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান বি, এর উপরে স্কোয়ার, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর মান বি তার উপর স্কোয়ার। তো দেখো আমাদের কিন্তু একটা সূত্র চলে এসেছে এখানে যে a square plus two a b plus b square. আমরা জানি এই সূত্র সমান কি, যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus two a b plus b square. তাহলে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সরাসরি সূত্র চলে এসেছে এখানে। তাহলে আমরা কি লিখবো যে a square plus two a b plus b square সমান লিখবো a plus b whole square. তো এখন আমরা এখানে দেখো আমরা যেহেতু চলক ধরে নিয়েছিলাম, এখন আমরা এই চলকের মান এখানে বসাবো। দেখো এ এর মান কি ছিল, এ এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এর পরিবর্তে আমরা লিখবো এক্স প্লাস ওয়াই, এরপরে প্লাস, এরপরে বি এর মান কি, বি এর মান হচ্ছে দেখো এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, এরপরে আমাদের কিন্তু x plus a plus b এর উপর হোল স্কোয়ার আছে, আমরা এখানে হোল স্কোয়ার দিব, তাহলে সমান এখানে হবে x plus y plus x minus y এর উপর হোল স্কোয়ার।
তাহলে সমান এখান থেকে আমরা দেখো এই প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই এটা এখানে কাটা দেবো, থাকবে শুধু এক্স প্লাস এক্স। তাহলে এক্স প্লাস এক্স যোগ করলে হবে টু এক্স এর উপরে স্কোয়ার, তাহলে টু এক্সকে স্কোয়ার করলে হবে কি ফোর এক্স স্কোয়ার, তাহলে এই ফোর এক্স স্কোয়ারই অ্যান্সার। আমরা এখন খ নম্বর অঙ্ক করব। তো দেখো খ নম্বর এখানে হচ্ছে two A plus three B whole square minus two into two A plus three B into three B minus A plus three B minus A whole square. এটাও কিন্তু দেখো দুই ধরনের রাশি রয়েছে, একটা two A plus three B আর একটা হচ্ছে থ্রি বি মাইনাস এ। দেখো two A plus three B, two A plus three B, three B minus A, three B minus A. তাহলে আমরা এইটা থেকেও আমরা যে কোনো একটি চলক আমরা ধরে নিব। দেখো আমরা এখান থেকে ধরে নিব, ধরি two A plus three B সমান, আমরা এখান থেকে কিন্তু এ ধরবো না, কারণ এখানে এ বি আছে, আমরা এখানে এক্স ধরবো, এক্স এক্স অথবা পি ধরতে পারি, এম ধরতে পারি। তাহলে এটা সমান আমরা এক্স ধরলাম এবং থ্রি বি মাইনাস এ সমান আমরা ধরবো এবং থ্রি বি মাইনাস এ সমান এটা আমরা ধরবো ওয়াই। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আসবে? সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ আমাদের এই প্রদত্ত রাশিটি কি হবে তাহলে দেখো two A plus three B, আমরা two A plus three B সমান এক্স ধরেছি, তাহলে এটার পরে তোমরা কি লিখবো এক্স, এরপরে স্কোয়ার আছে আমরা এখানে স্কোয়ার দিব, এরপরে মাইনাস, এই মাইনাস, এরপরে টু, এই টু, আবার এটা সমান কি ধরেছি এক্স, এর সাথে ইন্টু এই যে এটা থ্রি বি মাইনাস এ সমান ধরেছি ওয়াই, এরপরে প্লাস আবার থ্রি বি মাইনাস এ এটা সমান আবার ওয়াই এর উপর স্কোয়ার। তাহলে দেখো এখানে কি হয়েছে যে X square minus two X Y plus Y square. তো আমরা এক্স কে যদি এ ধরি, ওয়াই কে যদি বি ধরি, তাহলে এখানে কিন্তু সূত্র চলে আসে। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের square minus two A B plus B square. দেখো এ আমরা যদি এক্স কে এ বিবেচনা করি, আমরা কে বি বিবেচনা করি, তাহলে দেখো এখানে x K A, A square minus two A B plus Y K B B square, তাহলে A square minus two A B plus B square সমান কি, এটা হচ্ছে A minus B whole square. তাহলে আমরা এখানে কি লিখবো, এর পরিবর্তে এ বলতে এক্স মাইনাস বি বলতে ওয়াই এর উপর হোল স্কোয়ার। এখন আমরা এখানে মান বসাবো, এক্স এবং ওয়াই এর মান এখানে বসাবো। তাহলে দেখো এক্স এর মান কি ছিল two A plus three B, তাহলে two A plus three B X হলো মাইনাস ওয়াই এর মান থ্রি বি মাইনাস এ, তাহলে এটা আমরা লিখবো থ্রি বি মাইনাস এ, তো এর উপরে whole square, second bracket second bracket দ্বারা আমরা হোল স্কোয়ার দেবো। এরপরে আমরা এখান থেকে এখন মাইনাস দ্বারা গুণ করব। তাহলে এখানে হচ্ছে two A plus three B minus three B minus plus minus মাইনাসে প্লাস এ এর উপর হোল স্কোয়ার, তাহলে সমান এখানে দেখো three B minus three B plus কাটলো, এখানে থাকলো টু এ এবং এ, তাহলে টু এ এবং এ যোগ করলে হবে থ্রি এ এর উপর স্কোয়ার, তাহলে থ্রি এ এর উপর স্কোয়ার করলে এখানে থ্রি কে স্কোয়ার করলে হবে নাইন, এ কে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার, তাহলে নাইন এ স্কোয়ার, এটা হচ্ছে খ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন গ নম্বর অঙ্ক করব। তো দেখো গ নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে three X square plus seven Y square whole square plus two into three X square plus seven Y square into three X square minus seven Y square plus three X square minus seven Y square whole square. তাহলে এখানে দেখো দুই ধরনের রাশি, একটা হচ্ছে three X square plus seven Y square আর আরেকটি হচ্ছে three X square minus seven Y square. তাহলে আমরা এই দুইটা রাশি থেকে আমরা ধরে নিব, ঠিক পূর্বের অঙ্কের মতো ধরি three X square plus seven Y square সমান আমরা এখানে এ ধরতে পারি এ, এবং three X square minus seven Y square সমান আমরা এটাকে বি ধরব। তাহলে সুতরাং প্রদত্ত রাশি কি আসবে, আমরা প্রদত্ত রাশি সেই মূল অঙ্ক থেকে নিব, এটা সমান আমরা কি ধরেছি এ, তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখবো এ লিখবো এ, তাহলে এর উপর স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, এরপরে প্লাস প্লাস টু এই টু এটা সমান আবারও এ ইন্টু এটা সমান বি, এরপরে প্লাস এটা সমান বি, এরপর স্কোয়ার আছে স্কোয়ার। তাহলে দেখো এখানে সূত্র তৈরি হয়েছে কি A square plus two A plus B square, সূত্র কি এ প্লাস বি হোল স্কোয়ারের A square plus two A B plus B square, সরাসরি এই সূত্র চলে এসেছে আমাদের। তাহলে রাইট সাইড আছে A square plus two A plus B square, আমরা লিখব A plus B whole square. আমরা এখন এ এবং বি এর মান এখান থেকে বসাবো যেটা আমরা নিয়েছিলাম। তাহলে এ এর মান কি three X square plus seven Y square, এটা হচ্ছে এ প্লাস এই প্লাস বি এর মান three X square minus seven Y square, এর উপর স্কোয়ার আছে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর আমরা স্কোয়ার দেব, স্কোয়ার দিলাম। এখন আমরা এখান থেকে প্লাস দ্বারা গুণ করে আমরা ব্র্যাকেট তুলে দেব, তাহলে three X square plus seven Y square plus three X square minus seven Y square, তাহলে এখানে seven y square seven y square কাটা, থাকবে থ্রি এক্স স্কোয়ার এবং থ্রি এক্স স্কোয়ার। তাহলে এই দুইটা যোগ করলে হবে কি নাইন এক্স স্কোয়ার এর উপর স্কোয়ার। তাহলে নাইনকে স্কোয়ার করলে হবে কত? এইটটি ওয়ান, এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে হবে x to the power four. তাহলে এটা হচ্ছে গ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।